পূর্ব গোবিন্দপুর আল জামিয়াতুল ইসলামিয়া খানকায়ে মদনির বার্ষিক দ্বীনি সমাবেশ ও খতমে বুখারী এবং শায়খুল ইসলাম সেমিনার অনুষ্ঠিত হবে আগামী 11 ফেব্রুয়ারি, অর্থাৎ রবিবার। এদিন সকাল 10টায় শুরু হবে অনুষ্ঠান এবং সমাপ্ত হবে বিকেল 5টায়। মঙ্গলবার জামিয়াতুল ইসলামিয়া প্রধান তথা ইসলামী চিন্তাবিদ আধ্যাত্মিক পণ্ডিত মৌলানা আহমেদ সঈদ গোবিন্দপুরী সাংবাদিক সম্মেলন করে ওই দিনের অনুষ্ঠান সূচি তুলে ধরেন। তিনি জানান, সমাবেশে শান্তি, শিক্ষা, আধ্যাত্মিকতা, নামাজ, রোজা, জাকাত, দেশাত্মবোধ, ঐক্য, সংহতি ইত্যাদি বিষয়ে আলোচনা করা হবে। এছাড়াও খানকায়ে মদনী হাদিস, হিফজ সহ বিভিন্ন বিভাগের 50 জন পড়ুয়াকে সনদ প্রদান করা হবে এদিন। সমাবেশে আমন্ত্রিত বক্তা হিসেবে বেঙ্গালুরু থেকে আসছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শায়খুল হাদিস মাওলানা সাদাত উল্লাহ খান। সম্মানিত অতিথি তথা বক্তা হিসেবে উপস্থিত থাকবেন দারুল উলুম বাঁশকান্দির মাওলানা আলিমুদ্দিন আল কাসেমি, মাওলানা মুফতি লুকমান আলী আল কাসেমি সহ অন্যান্যরা। সমাবেশকে সফল করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেন আধ্যাত্মিক পণ্ডিত মাওলানা আহমেদ সঈদ। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
আগামী ফেব্রুয়ারি মাসের 11 তারিখ রবিবার দিবস পূর্ব গোবিন্দপুর দারুল হাদিস আল জামিয়াতুল ইসলামিয়া খানকায়ে মদনীতে বুখারী শরীফ সম্মেলন, বুখারী শরীফ খতমের দোয়ার মহফিল অনুষ্ঠিত হবে। তৎসঙ্গে শান্তি, শিক্ষা, আধ্যাত্মিকতার উপরে প্রেম, ভালোবাসা, স্নেহ, মমতা, ভ্রাতৃত্ববোধ, দেশের ঐক্য সংহতি, একে অন্যের সাহায্যকারী, তার উপর বিদগ্ধ ইসলামী স্কলার বক্তব্য রাখবেন। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ইসলামী স্কলার মুফতি সাদুল্লাহ খান সাহেব। তিনি হাদিস, কোরআন, শিক্ষা, শান্তি, আধ্যাত্মিকতার উপরে ভাষণ রাখবেন। তৎসঙ্গে বাঁশকান্দি দারুল উলুম মাদ্রাসার শেখুল হাদিস মাওলানা আলিমুদ্দিন সাহেব, বাঁশকান্দি মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা কারি লুকমান আলী সাহেব, আসামের বিশিষ্ট ইসলামী স্কলার মাওলানা তাজউদ্দিন সাহেব, শান্তি শিক্ষার উপর বক্তব্য রাখবেন। সম্মেলনে প্রায় 50 জন ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হবে। দাওরা হাদিস বিভাগ, ইসলামিক আইন বিভাগ, কেরাত বিভাগ, হিফজ বিভাগ, তৎসঙ্গে আধ্যাত্মিক বিভাগেরও আরও 58 জনের ঘোষণা হবে, পাগড়ি দেওয়া হবে। বিরোধী সেমিনার, দেশের শান্তি, ঐক্য, সংহতি, ভ্রাতৃত্ববোধ, প্রেম, ভালোবাসার সামাজিক সেমিনার আমরা এই পূর্ব গোবিন্দপুরের শান্তি বুখারী সম্মেলনের আদলে আমরা করব এবং সব শেষে বিশ্ব শান্তির জন্য বিশ্বপ্রভুর দরবারে কায়মনে আমরা প্রার্থনা করব। এই বলে আমার বক্তব্য।